জীবনে কত যে বসন্ত আসবে আর যাবে, কতবার শ্রাবণীর আকাশে কালো মেঘ হানা দেবে, এর হিসেব করতে গেলে তুমি বিষণ্ণতায় হারিয়ে যাবে। গত বসন্তে যাদের কাছে পেয়েছিলে, এই বসন্তে তারা কাছে নেই। তাদের মধ্যে অনেকেই হয়তো কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকবে, কিন্তু তা আর হয়ে ওঠেনি। সময় সব কিছু বলে দিবে। তোমাকে যারা অবহেলা করে ছেড়ে চলে গিয়েছিল, একটা সময় তারা বুঝবে। হয়তো সে সময় তারা অনুতপ্ত হবে, নিজেকে অপরাধী মনে হবে, কিন্তু কিছুই করার থাকবে না। যারা রোজ ছেড়ে যাওয়ার গল্প শুনিয়েছে, কালের পরিবর্তন হলে তারা ছেড়ে যাবেই। তুমি হয়তো বায়না ধরে আরও দুইটা দিন তোমার কাছে বেশি রাখতে পারবে, দিন শেষে দেখবে তারা ছেড়ে চলেই গেছে। তাদেরকে যেতে দেওয়াই ভালো। যেতে না দিলে হয়তো তার জীবনে তোমার গুরুত্বটা কখনোই বোঝানো সম্ভব হবে না। যথাসম্ভব নিজেকে ভালোবাসো, নিজের গুরুত্বটা নিজে বোঝো। তার জন্য এত এত কিছু করলাম, সে আমাকে বুঝলো না, সে আমার জন্য কিছু করলো না, এর অর্থ খুঁজতে গেলে তুমি কষ্ট ছাড়া কিছুই পাবে না। তবে সব কিছু মানিয়ে নিতে শেখো প্রিয়, তারপর দেখবে জীবন সুন্দর, ভীষণ সুন্দর।